মেম্বার বলছে যে আমার ৩০ লক্ষ টাকা দেওয়া লাগবে, আর নইলে জমি দেওয়া লাগবে। তো আমরা কইছি আমরা জমি কোথায় পাবো, টাকা কোথায় পাবো না দেবো। তো আমার একটা সংশোধন হয়ে আমাদের বাড়িতে উঠানোর ব্যবস্থা নেন, সে নিচ্ছেন না।
আর যদি পূরণ না হইতে পারে তো 30 লাখ টাকা দেওয়া লাগবে।
আর ঘর মতো তাড়া দিচ্ছে কারা?
আমরাই দিয়েছি। আমি ১ নম্বর আসামি ছিলাম।
এক রাত পরে ওনারা আমাদের বাড়ি কিছু শাল ফল দিয়ে পাঠা দিয়ে রাত ১১টা, হ্যাঁ ১১টার এদিকে আমি বাতি নামাজ কালাম পড়ে শুয়েছি। এখন এসে ডাকে কেটে ঘটনা কি এই বিষয় আসি আমাদের ঘরের সামনে বোমটা মারে। এই মারার পর আমি চলে গেছি তিনটে ভাই সহ। ইউসুফ আমার বলে ওই শালাই হলে গিয়ে আমাদের শত্রু, এই শালাই ৭টা বছর ধরে জ্বালাইতেছে, শালা ফের শালা ফের শালা, দুই পা আগিয়েছি আর ভাই করি তুলে আমাদের মারি বেড়ে আসে। তার মানে আমি তিনজন আমাদের ভাই বা দুটি বাড়ি দিতাম, উঠে আসতেছে না। ওরা আমার বাড়ির মধ্যে কথা করছে, আমি আমার পাড়ার বাড়ি দিয়ে শুধু খালি গায়ে আমি চলে গেছি। চলে যাওয়ার পরে আমি আর আজ পর্যন্ত বাড়িতে আসি নাই ভয় ভয় হতে। যেসব শাল ফল আইছিল এসব সমস্ত শাল ফলই আমার বাড়ি ঘিরে রাখছিল। সকাল আমাকে বাড়ি বাড়ি জানে আরে মাটির পর বসে গিয়ে মার করলে সবাই যাওয়া লাগবে, বুঝছেন? এইভাবে ঘিরে রাখলো, তাহলে আমাদের কোনো নিরুপায় থাকে না। ও তো বাড়া ছুটি যাবোই, ছুটি ছুটি একজনের মতন একজন ছুটি চলে গেছি। এই যে বাড়িতে পলাতক কইছি, বড় তলা দিয়ে গেছে, গাড়িটাও নিয়ে গেছে। আর মা বললো যে ওরা ৮-৯ জন লোক, আমি ঘুরলাম গাড়ির কাছে, ওরা গাড়ি কিভাবে পাম্প সাম দিই ওরা আবার সেই গাড়ি ওই বাড়ি ওই কাছে বাড়ির পাশে রাখছে সে বাড়িটা গাড়িটা, বুঝছেন?
পাবনার দুবলিয়ায় ইউসুফ বাহিনীর তাণ্ডবে ঘরছাড়া ৬টি পরিবার। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের আরিয়া গোয়ালবাড়ি গ্রামের রমজান বিশ্বাসের ছেলে বাবলু বিশ্বাস বাবু এবং তার সকল শরিক বর্তমানে বাড়ি ছাড়া। তাদের অভিযোগ, স্থানীয় বিএনপির সাবেক সভাপতি ইউসুফ আলী শেখ ও তার অনুসারীরা নির্যাতন ও হুমকির মাধ্যমে বাড়িঘর ছাড়তে বাধ্য করেছেন। রোববার ১৫ জুন সরেজমিনে গেলে দেখা যায়, বাবু বিশ্বাসের বাড়ি তালাবদ্ধ। নিরাপত্তার অভাবে পরিবারের সদস্যরা আশেপাশের গ্রাম ও দূরের আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে সাহস করে ভুক্তভোগীরা সামনে আসেন, যদিও অভিযুক্তরাও একই সময়ে সেখানে উপস্থিত হন এবং পাল্টাপাল্টি বক্তব্য দেন। ঘটনার পেছনের কারণ জানতে গিয়ে জানা যায়, প্রায় ৭-৮ বছর আগে বাবুর ভাই কুদ্দুস বিশ্বাস খুন হন। সেই মামলায় ইউসুফ আলীর পক্ষে কয়েকজন আসামি হলে এরপর থেকে বাদীপক্ষের ওপর ক্ষোভ তৈরি হয়। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর সেই মামলার বাদীপক্ষকে চাপ দিয়ে মামলা উঠিয়ে নেওয়া হয় এবং ৭ লক্ষ টাকা ক্ষতিপূরণ আদায় করা হয়।
সম্প্রতি পুনরায় ভয়ভীতি ও হামলা শুরু হয়। কখনো বাড়িতে বোমা নিক্ষেপ, কখনো পাওয়ার টিলার জোরপূর্বক নিয়ে যাওয়া, এরকম ঘটনায় বাবু বিশ্বাসদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এখন তারা বলছে ৩০ লক্ষ টাকা অথবা ৩৫% জমি লিখে না দিলে বাড়ি ফিরতে পারবে না। তারা সেই জমিটায় অবৈধভাবে উত্তোলিত বালু রেখে দখল করে রেখেছে। মরহুম কুদ্দুস বিশ্বাসের স্ত্রী শাহিদা ইয়াসমিন বলেন, তার স্বামীকে হত্যা করে মামলা তোলার জন্য চাপ দেয়া হয়েছিল। এখন আবার ৩০ লক্ষ টাকা দাবি করা হচ্ছে।
আমার স্বামীর ওরা মারি ফেলেছে, ওই মারি ফেলেছে বেরেনি বক্কার নিয়ে যায়, বুঝছেন। ওই 20 লাখ টাকা নিয়ে আমার স্বামী নিয়ে গেছে, স্বামী ফিরে আসে নাই, মরা লাশ 3 দিন পর পাইছে, বুঝছেন। মরার পরে ওরা কেস করছিল বেরেনি বক্কারের নামে, বুঝছেন। এরা আবার আসি কিছুদিন পর আসি কয় কি কেস তুলে নাও, কেস তোলার জন্য সে চাপ দিল, কেস তুলে নেওয়া হয়েছে। তারপরে তারা এসে আবার 30 লাখ টাকা দাবি করতেছে। 30 লাখ টাকাও নেবে, আর টাকা নেওয়ার জন্য ওরা টাকা দিয়ে পারছে, 30 লক্ষ ওরা বাড়ি ছাড়া চলে গেছে। আবার এমন লো বছর এদের লো বছরের ঘর, উনির ঘর কোনো বাড়ি বাড়ি টিলার ছিল, টিলার নিয়ে গেছে। আবার আরেকজন মেজোটার মেশিন ছিল, মেশিনও নিয়ে গেছে, ওরাই নিয়ে গেছে। আবার মরছে চারা মারা তুলে নিয়ে যায়, কলা মালা কাটিয়ে নিয়ে যাচ্ছে। বাড়ি কেউ থাকতে পারছে না ওইটার জন্য, বুঝছেন। ওরাই আসতেছে, রাত্রে ওরাই আসে, দিনের বেলাও আসে। ওই লাল দেখলাম না মোটর সাইকেল বসে থাকবো, সব ছেলেরাও আসে, আসে ঘুরে ঘুরে চলে যায়। টাকা চায় আর বলে যে ওরা বাড়ির মানুষ কোথায় গেছে, কেউ থাকতে পারবে না। আমার শাশুড়ি ভয় পায় খুব, বুঝছেন, আমিও খুব ভয় পাই। সব ছেলেরা কেন আমাদের বাড়ি আসে?
কত টাকা চায়?
30 লক্ষ টাকা চায়, বা না দিলে পরে 60 লক্ষ চাবে।
কে কে আসে?
আসে হলো শরীফ আসে, আরিফ আসে, আর হচ্ছে লাল আসে। যে শাখায় ছিল লাল আর মুরাদ রেগুলারই ঘুরে, শরীফও ঘরে। তো ওকে তো হাজির লাগিয়েই রয়েছে পিছে। এই তালা মারছে আমার যাওরা, ওরা ঘরে নিয়ে গেছে, এই মারছে ওই ওরা, এই যারা চাঁদা চাইছে তারা সবগুলো ঘরে এই যে এরকম তালা মারছে হলো ওরা। আরিফরা মারছে, আরিফ আর সেদিন আইছিল ইরা আজিজ আর লিডা আইছিল শরীফ।
বাবু বিশ্বাস বলেন, মিলেমিশে থাকার চেষ্টা করেও শান্তি মেলেনি। পাওয়ার টিলার কিনে আনার পর সেটি হাওয়া ছেড়ে দেওয়া এবং পরে বাড়ি থেকে জোর করে নিয়ে যায়। বর্তমানে হুমকি দেওয়া হচ্ছে চাঁদা না দিলে এলাকায় ফিরতে দেওয়া হবে না।
তাই আজ মেম্বার বলছে যে আমার 30 লক্ষ টাকা দেওয়া লাগবে, আর নইলে জমি দেওয়া লাগবে।
বাবুর স্ত্রী মমতা খাতুন বলেন, অসুস্থ অবস্থায় রাত ১১টার দিকে ঘরের দরজায় বোমা মেরে সন্ত্রাসীরা হামলা চালায়।
কোন থেকে দাঁড়ান।
ইউসুফ স্যার লাল ওই সাথে কইছে যে মামা কি কেবা হতেছেন, একা একা গরুর ঘাস কাটে খাওয়াচ্ছেন, তে মামানি কই? তে কইলে যে তোমার মামানেই তো নাই। তো এইসব বাবদের ধরেন এইসব বিষয় আমি জানিই নি যে আমারে বাইত করবে। ওজ গভীর রাত 11টার সময় আমার সেই অসুখ, আমি ঘুমের ধুলাইছি ওষুধ খায়া, তারপরে ঘরের দুইরে বোম মারেছে, ঘরের পর বাইরে এসে তে কইলে যে বলে কি এ ঘরের লোক কই? তে কইলাম যে এ ঘরের লোক কিডারে কিডারে? তে কর পরে কইলে আমরাই। তে কইলাম যে ওই তো রাই শাহেরাই।
ভুক্তভোগীদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার আসামিদের আশ্রয় প্রশ্রয়দাতা ও ওই সমস্ত চিহ্নিত সন্ত্রাসী দ্বারা চাষাবাদ বন্ধ করা, ক্ষেতের ফসল লুটে নেওয়া, অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাড়িতে হামলা করা সহ তাদেরকে এলাকায় ফিরতে দেওয়া হচ্ছে না। অভিযুক্ত আরিফুল ইসলাম বলেন, শেখ হাসিনা পালিয়েছে, তারাও পালিয়েছে, তাদের কেউ বাড়ি ছাড়া করেনি।
বাড়ির লোককে কেউ হচ্ছে গা তাড়াইও দেয় নাই। তারা হচ্ছে গিয়ে যখন আওয়ামী লীগ সরকার গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, তখন এই বাড়িতে একটা ছেলে হচ্ছে মার্ডার হয় এবং মার্ডারটা হচ্ছে গা যারা করে আওয়ামী লীগের লোকজন করে, তারা হচ্ছে গা সেই সময় রূপশেখের লোকজনের হচ্ছে গা উপরে এই জিনিসটা হচ্ছে গা চাপাই দেয়, বিএনপির লোকজনের উপরে চাপাই দিয়ে তাদের হচ্ছে বিভিন্ন কেস কাছারি দিয়ে দীর্ঘ ৪-৫ বছর তারা হচ্ছে গা তাদের হেনস্থা করে। তারা হেনস্থা করে। এখন হচ্ছে গিয়ে এই শেখ হাসিনা পলানোর পরে তারা সেই ভয়তেই এই বাড়িঘর ছেড়ে হচ্ছে গা চলে গেছে। তাদেরকে হুমকি দামকিও না, তালা মারা হয়, এইসব সম্পূর্ণই হচ্ছে বানোয়াট।
আরিফুলের বাবা রশিদ শেখ স্বীকার করেন, ভুক্তভোগীদের পাওয়ার টিলারটি বর্তমানে তাদের বাড়িতে আছে।
এই টিলারটা ধরেন ওর সাথে ঝামেলার জন্য হ্যাঁ এনে থুয়ে দিয়েছে।
এই যে পাম্প খোলা টাকাটা আমার বাসায় বুঝছেন।
হ্যাঁ,
আপনি কথা বলেন না।
আর আমারটা আমি ব্যবহার তো করতেছি, আমারটা তো চলতি, আর ওটা নিয়ে এসে তো ওরাই থুয়ে গেছে, আপনিও থুয়ে যেতে পারেন।
কে থুয়ে গেছে?
থুয়ে গেছে সেরারাই।
কে আপনার বাড়িতে থুইছে? আপনার নাম জানেন না তার?
হ্যাঁ, না আমাদের
কে?
এই ভাইয়ের সাথে কথা বলি, উনির সাথে কথা বলি
হ্যাঁ থুয়ে গেছে কিনা আমি পাচ্ছিলাম তো শান
বলছে না কিছু, কিন্তু এ বাড়ি থাকে না, মাঠে থাকে সব।
না, ধান থুয়ে আমি তো ছিলাম না।
প্রধান অভিযুক্ত ইউসুফ শেখ বলেন, আওয়ামী লীগের আমলে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে। সেই ক্ষতিপূরণ বাবদ ৩০ লক্ষ টাকা বা জমি দাবি করেছি, বাড়িতে তালা দিয়েছি, এটা সত্যি।
আমার তো আসামি 5 বছর বাড়ি ছাড়া ছিলাম, আমি 1 নম্বর আসামি ছিলাম। আমার এক কথা মার্ডার কিটা হচ্ছে সেই কথা তোর প্রমাণ হয়ে দেয়, প্রমাণটা আমার ক্ষতিপূরণ চাইনি তোর কাছে, আর যদি না দিই তাহলে ক্ষতিপূরণ দেওয়ার 30 লাখ টাকা। বুঝলেন বাবু, কোনো কাছারি করে বসা কম শোন, আমার কোনো দাবি শোয়া নাই। কিটা কিটা মার্ডার হচ্ছে আর কিটা কিটাকে চালাইছে, ঠিক আছে, কিটা বাদ দিয়ে কিটা সাক্ষী, ওইগুলো প্রমাণ হয়ে নিয়ে তারপর কোর্টে যাইতেন, তার তো একটা দরকার নেই। আর যদি প্রমাণ না হইতে পারে তো 30 লাখ টাকা দেওয়া লাগবে। মা যুক্তি ঠিক আছে?
এ কথা বলছেন?
হ্যাঁ, কর্ম সব চালাই দিয়েছে, আমরাই দিছি।
আচ্ছা, আর ঘর মল তাড়া দিচ্ছে কারা? আপনারা।
এ বিষয়ে চরতারাপুর ইউনিয়নের field officer SI Abu Bakar Siddique বলেন, অভিযোগের ব্যাপারে আমি কিছুই জানি না। অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। Cnf TV.